একক সংখ্যাগরিষ্ঠতা নিয়ে পুনরায় পঞ্চায়েত সমিতি দখল করলেন তৃণমূল কংগ্রেস। সোমবার দিন মালদা জেলায় হরিশ্চন্দ্রপুর দু নম্বর ব্লকের পঞ্চায়েত সমিতির বোর্ড গঠন ছিল। পঞ্চায়েত সমিতির মোট আসন সাতাশটি, তার মধ্যে সতেরোটি আসনে তৃণমূল কংগ্রেস, নটি আসনে কংগ্রেস ও একটি আসনে সিপিআইএম জয়লাভ করে। আজ পঞ্চায়েত সমিতির বোর্ড গঠনে সতেরো দশ ভোটের ব্যবধানে কংগ্রেস সিপিআইএম জোটকে পরাস্ত করে তৃণমূল কংগ্রেসের সভাপতি হন বিদায়ী শিক্ষা কর্মাধ্যক্ষ মোহাম্মদ মনিরুল আলম স্ত্রী রাজিয়া সুলতানা এবং সহসভাপতি হন স্বপন কুমার ঘোষ। এদিন হরিশ্চন্দ্রপুর থানার আইসি দেবদূত গজমের নেতৃত্বে বিশাল পুলিশ বাহিনী মোতায়েন ছিল। নির্বিঘ্নে সম্পন্ন হয়েছে গোটা প্রক্রিয়া। এরপর সবুজে মেতে ওঠে গোটা ব্লক চত্বর। বোর্ড গঠন করে বাইরে বেরিয়ে আসতে ফুলের মালা পরিয়ে স্বাগত জানান নবনির্বাচিতদের। এদিন সদ্য নির্বাচিত সভাপতি রিজিয়া সুলতানা বলেন, এলাকায় সকল জনসাধারণকে সঙ্গে নিয়ে ব্লকের সমস্ত রকম উন্নয়নমূলক কাজ করব। এছাড়া এদিন মালদা জেলা পরিষদের জয়ী প্রার্থী বুলবুল খান বলেন, মমতা বন্দ্যোপাধ্যায়ের আদর্শ এবং তৃণমূলের উন্নয়নকে সামনে রেখে ভোট চেয়েছি, সাধারণ মানুষ ভোট দিয়েছে, তাই আজকে বোর্ড গঠন করলাম।
ব্লকে আজকে আমাদের সতেরো জনকে নিয়ে আমরা বোর্ড গঠন করলাম। বিরোধীরা দশ জন ছিল,
টোটাল সিট
শেষ করতে
টোটাল সিট সাতাশটা।
আপনি
আমরা সতেরোটা, বিরোধী দশ।
এই নাকি বলতে।
আমরা সতেরোটা, বিরোধীরা দশ জন।
আচ্ছা, বলছিলাম যে সভাপতি
সভাপতি আমি রিজিয়া সুলতানা, সহসভাপতি স্বপন স্বপন কুমার ঘোষ। সমস্যা সুষ্ঠুভাবে
সুষ্ঠুভাবে এলাকায় কাজ আপনি যে
আমি আমাদের মন্ত্রী তজমুল হোসেনের নেতৃত্বে ব্লককে এগিয়ে নিয়ে যাব, দুই নম্বর ব্লককে এগিয়ে নিয়ে যাব, উন্নয়ন করব। প্রথমত আমাদের তালগাছি ওই রাস্তাটা করার ইচ্ছা আছে।
কেমন লাগছে?
হ্যাঁ, ভালোই লাগছে।
জনগণের জন্য কিছু বার্তা?
জনগণের জন্য
সামনে নিয়ে চলবো,
সঙ্গে নিয়ে চলবো, উন্নয়ন করবো।
আজকে আমাদের পঞ্চায়েত সমিতি গঠন হয়েছে। আমাদের রিজিয়া সুলতানা সভাপতি আর স্বপন কুমার ঘোষ সহসভাপতি হয়েছে। যাক, আমাদের দলের নির্দেশ যেটা হয়েছে সেই হিসাবে হয়েছে। আমরা সতেরো জন তৃণমূল পঞ্চায়েত সমিতি পেয়েছিলাম, সতেরোটাই ভোট পেয়েছি। আর আমরা খুব সুষ্ঠুভাবে আমাদের ভোট গঠন হয়ে গেছে, অসুবিধার কোনো কারণ নেই। আমরা সবাই মিলে যেন পঞ্চায়েত সমিতি, পঞ্চায়েত আমাদের দুই নম্বরে খুবই ভালো ভালো জায়গায় আছি। পঞ্চায়েত পঞ্চায়েত সমিতি, জেলা পরিষদ আমরা পেয়েছি। আমরা চাইবো মানুষের উন্নয়ন, মানুষের যেন কাজ করতে পারি, এই ধরনের মানসিকতা নিয়ে আমরা কিন্তু আগে বাড়ছি। মমতা ব্যানার্জি যে হিসাবে বাড়ি বাড়িতে উন্নয়ন, সেই হিসাবে আমরা কিন্তু কাজের ফল পেয়েছি। আজকে প্রচুর দুই নম্বর ব্লকে কাজ হয়েছে, পঞ্চায়েতে কাজ হয়েছে। আমাদের দুই নম্বরের উন্নয়নটাও খুব ভালো হয়েছে বলে ফলস্বরূপ আজকে আমরা দুই নম্বর ব্লক। আমার নাম হচ্ছে বুলবুল খান, আমি তৃণমূলের একজন সৈনিক।
Bureau news, Bangla Times.